আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব অটো কারেক্ট অপশনের মাধ্যমে কোনো কিছু সেট করে রাখা অথবা সেটা ওয়ার্ড হোক অথবা কোনো কিছু, ঠিক আছে ভিউয়ার্স। এখন আমরা ভিডিওতে চলে আসলাম। এখানে কিভাবে আমরা একটা লেখা অথবা অটো কারেকশন কিভাবে করে রাখবো, ওইটাকে আমরা অটো কারেক্ট অপশনের মাধ্যমে কোনো কিছু সেট করে রাখবো কিভাবে, সেটা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম অবস্থায় আমরা এখানে মাইক্রোসফট ওয়ার্ডে ফাইল দেখতে পাচ্ছেন উপরে কর্নারে। আপনারা আপডেট ভার্সন এখানে ফাইল লেখা থাকবে, এটা আমারটা 2007 ভার্সন, সেই জন্য এখানে ফাইলে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে নিচে দেখতে পাবেন ওয়ার্ড অপশন। ওয়ার্ড অপশনে ক্লিক করলে আমাদের সামনে একটি এরকম ইন্টারফেস দেখাবে। তারপর আমরা এখান থেকে দেখতে পাবেন প্রোফিনে ক্লিক করব। প্রোফিনে ক্লিক করার পর ডান সাইডে দেখতে পাচ্ছেন auto correction option, auto correct option, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখানের মধ্যে আমরা একটা বাংলাদেশ লিখতে যাব। আমাদের লেখার সময় অনেক সময় দেখা যায় বিভিন্ন সময় লেখার সময় যেটা বেশি লিখতে হয়, সাপোজ মনে করুন আমি একটা বাংলাদেশের একটা প্যারাগ্রাফ লিখতেছি, ধরুন একটা প্যারাগ্রাফ, সেখানে আমার বাংলাদেশ শব্দটা বেশি ইউজ করা হচ্ছে, যার কারণে আমি দ্রুত লেখার জন্য এটা সেট করে রাখতে পারি, এটা আমরা অটো কারেক্ট করে রাখতে পারি। সাপোজ আমি এখানে লিখলাম BD, ঠিক আছে, আমি এখানে লিখে দিলাম BD। তারপর আমরা এখানে এটার একটা পূর্ণরূপ ব্যবহার করব, যেমন বাংলাদেশ, ঠিক আছে, BANGLADESH, Bangladesh লিখে দিলাম। বাংলাদেশ লেখার পর আমি এখানে লিখলাম প্রথমে BD সংক্ষিপ্ত করে, তারপর এখানে পুনরায় সম্পূর্ণ বাংলাদেশটা লিখে দিলাম, ঠিক আছে। লেখার পর আমি এখানে এটে ক্লিক করলাম। এটে ক্লিক করার পর এখান থেকে ওকে বাটন প্রেস করলাম, ঠিক আছে। ওকে বাটন প্রেস করে আমি এখন কেটে দেব, কেটে বাহির হয়ে গেলাম। ভিউয়ার্স, আমার এই অটো কারেক্ট যে ফন্টটা আমি যে লেখাটা লিখলাম সেটা সেট হয়ে গিয়েছে। এখন আমি এখানে BD লিখবো, ঠিক আছে, BD লিখে এন্টার বাটন প্রেস করব। দেখতে পাচ্ছেন কত খুব সহজেই লেখাটা চলে আসছে। আমি কিন্তু শুধু BD লিখলাম, BD লেখার পর বাংলাদেশ পুরোটা লেখা চলে আসলো। আমার এত তাড়াহুড়া করা একটু মানে সময়টা অপচয়টা কমে গেছে আর কি, ঠিক আছে। আমি যদি এভাবে করে BD লিখে এন্টার বাটনে প্রেস করি, আমার সামনে এভাবে করে এই অটোমেটিকলি চলে আসবে BD enter BD enter. এভাবে যদি আমি লিখি তাহলে দেখবেন অটোমেটিকলি লেখা BD অথবা স্পেস এভাবে করে দিলে অটোমেটিকলি আমাদের সামনে বাংলাদেশ পুরোটাই চলে আসবে। সেখানে আপনার নাম হোক অথবা আপনি যে কোনো একটা শব্দ এভাবে করে শর্ট করে রাখতে পারবেন, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, মাইক্রোসফট ওয়ার্ড পর্বতে আপনাদেরকে স্বাগতম। এখানের মধ্যে আজকে শর্টকাট বিষয়ে আমরা এটাই জানলাম, ঠিক আছে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।